ব্রাহ্মণবাড়িয়া নামটি শুনলে বাংলাদেশের সাধারণ মানুষের চোখে ভেসে ওঠে একটি দৃশ্য: অতি তুচ্ছ বিষয় নিয়ে দুই দল গ্রামবাসীর টেটা যুদ্ধ কিংবা একই গ্রামের দুই মহল্লার মারামারি। গত কয়েক দশক ধরে দেশজুড়ে ব্রাহ্মণবাড়িয়ার এমন পরিচিতি। তারই মাঝে দুই হাজার তেইশ সালে ব্রাহ্মণবাড়িয়ায় আরেক চমক দেখেছিল বাংলাদেশের মানুষ। বলছি আশুগঞ্জ ও সরাইল নিয়ে গঠিত ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের নির্বাচনী রাজনীতির কথা। যে মানুষটি ছিলেন বিএনপির দুর্গের সবচেয়ে বিশ্বস্ত সেনাপতি, চারবারের সংসদ উকিল আব্দুস সাত্তার ভূঁইয়া, তিনি দলের বুকে ছুড়লেন সবচেয়ে ধারালো ছুরি। বিএনপি নির্দেশে সংসদ থেকে পদত্যাগ করে পরক্ষণে খোলস পাল্টে সে বিএনপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। আওয়ামী লীগের সমর্থনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে উপনির্বাচন জিতে হয়ে গেলেন পঞ্চমবারের সংসদ সদস্য। প্রবীণ সেই নেতার মৃত্যুর পর ব্রাহ্মণবাড়িয়ার দুই আসনে সেই সিংহাসন শূন্য। প্রশ্ন একটাই, এই পোড় খাওয়া মাটির দখল নেবেন কে? কে হবেন বিএনপির পরবর্তী কাণ্ডারি? এ নিয়ে শুরু হয়ে গেছে মনোনয়ন লড়াই। আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনকে ঘিরে এই আসনে বিএনপির প্রার্থী হতে চান অনেকেই। তাদের মধ্যে আছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, শেখ মোহাম্মদ শামীম, আহসানুল হক শিপন, শাহজাহান সিরাজ, ডাক্তার নাজমুল হুদা বিপ্লব এবং তরুণ দে। তবে মনোনয়নের মূল লড়াই হচ্ছে সারা দেশে পরিচিত ব্যারিস্টার রুমিন ফারহানা আর স্থানীয় পোড় খাওয়া রাজনীতিবিদ শেখ মোহাম্মদ শামীমের মধ্যে। স্থানীয় বিএনপির মধ্যেও এই দুজনই আছেন আলোচনার কেন্দ্রে। আজ বিশ্লেষণের চেষ্টা করব এই দুই মহারথীর লড়াইয়ে কার পাল্লা ভারী। ব্যারিস্টার রুমিন ফারহানা শুধু একটি নাম নয়, একটি ব্র্যান্ড, যার রক্তে মিশে আছে দ্রোহ আর রাজনীতি। তিনি ভাষা সৈনিক, কিংবদন্তি রাজনীতিবিদ অলি আহাদের কন্যা। বাবার সেই তেজ আর সাহস নিয়েই তার পথ চলা। লন্ডনের লিঙ্কনস ইন থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে দেশের রাজনীতিতে পা রেখেছেন। সংরক্ষিত আসনের সংসদ হয়েও তিনি প্রমাণ করেছেন একজন নারী একাই একটি সংসদের মনোযোগ কেড়ে নিতে পারেন। সংসদের ফ্লোর কিংবা টেলিভিশন টকশো সবখানেই আওয়ামী লীগ সরকারকে তুলোধুনা করেছেন কঠোর ভাষায়। এখনও টেলিভিশন টক শোতে অপ্রিয় সত্য কথা বলতেও পিছপা হন না।
ব্রাহ্মণবাড়িয়ার মাটিতে জন্ম নেওয়ায় তিনি বাইরের কেউ নন, এই অঞ্চলেরই মেয়ে। জাতীয় পর্যায়ে তারকা খ্যাতি আর মিডিয়ার আলো সবই তার হাতের মুঠোয়। তিনি যদি প্রার্থী হন, তবে নির্বাচনের সময় ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের দিকে পড়বে ভিন্ন রকম আলো। আর অন্য প্রান্তে আছেন শেখ মোহাম্মদ শামীম, যাকে ক্যামেরার ফ্ল্যাশ হয়তো চেনে না, কিন্তু সরাইল আশুগঞ্জের ধুলোমাখা পথ ঠিকই চেনে। যিনি তারকা নন, কিন্তু দলের দুঃসময়ে কর্মীদের কাছে সবচেয়ে বড় আশ্রয়। ছাত্র রাজনীতি থেকে শুরু করে বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য, তার পুরো জীবনটাই কেটেছে রাজপথের সংগ্রামে। তিনি সেই নেতা যিনি ঝড়ের রাতে কর্মীর বাড়ির দরজায় কড়া নাড়েন, যার শক্তি কোনো টিভি ক্যামেরা নয়, বরং তৃণমূলের হাজারো কর্মীর নিঃশর্ত ভালোবাসা। স্থানীয় নেতারা মনে করেন, আব্দুস সাত্তারের বিশ্বাসঘাতকতার পর এই আসনে এমন কাউকেই দরকার যিনি মাটি ও মানুষের সাথে বেইমানি করবেন না। শেখ শামীমই সেই আস্থার প্রতীক। ব্রাহ্মণবাড়িয়া দুই আসন মূলত বিএনপির ঘাঁটি। উকিল আব্দুস সাত্তার ভূঁইয়া এই আসনে বিএনপি থেকেই চারবার সংসদ সদস্য হয়েছেন। এছাড়া দুই হাজার এক সালে বিএনপির সমর্থনে সংসদ সদস্য হয়েছিলেন ইসলাম ঐক্যজোটের মুফতি ফজলুল হক আমিনী। মনোনয়ন না দেয়ায় টেকনোক্রেট কোটায় মন্ত্রী করে উকিল আব্দুস সাত্তারকে পুরস্কৃত করেছিল বিএনপি। আগামী নির্বাচনে বিএনপি কোন পথে হাঁটবে, এটা দলের জন্য এক অগ্নি পরীক্ষা। তারা কি রুমিন ফারহানার তারকা খ্যাতির উপর বাজি ধরবে, যিনি একাই পুরো দেশকে নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখেন, নাকি শেখ শামীমের মতো একজন বিশ্বস্ত মাঠের যোদ্ধার হাতে তুলে দেবে এই দুর্গের চাবি? একদিকে তারুণ্য, গ্ল্যামার আর জাতীয় পরিচিতি, অন্যদিকে অভিজ্ঞতা, বিশ্বস্ততা আর তৃণমূলের শক্তি। ব্রাহ্মণবাড়িয়া দুইয়ের রাজনৈতিক ভবিষ্যৎ এখন এক সুতোর ওপর ঝুলছে। বিএনপি কি তার সবচেয়ে গ্ল্যামারাস মুখকে বেছে নেবে, নাকি সবচেয়ে বিশ্বস্ত সৈনিককে? এই প্রশ্নের উত্তরের মধ্যে লুকিয়ে আছে এই আসনের আগামী দিনের ভাগ্য।